দে দে, মেঘ করেছে কি দেখছো, কালো হয়ে গেছে মনে হয়। টমেটো খেতে খেতে দেখো পুরো কি অন্ধকার হচ্ছে, পুরো ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে।
তো দেখো গরম পড়তে না পড়তেই জিভটা কেমন একদম লকলক করছে তেঁতুল জাতীয় কিছু খাওয়ার জন্য, টক জাতীয় খাওয়ার জন্য। যেহেতু আমরা আজকে গেছিলাম রানাঘাটে, তো 3 গুণ শরীরের মধ্যে গরম লাগছে, তো তার জন্য আমরা দু বোন মিলে প্ল্যান করলাম কিছু একটা টক জাতীয় জিনিস খাই। তো কী খাবো, হাতের কাছে পেলাম টমেটো, তো তার জন্য প্ল্যান করলাম যে টমেটো মাখাই খাবো। তো দেখো এখন আবার অতিরিক্ত মেঘ করে উঠেছে, জানি না বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না, চারিদিকে একদম মেঘ পুরো কালো হয়ে গেছে। তো তার মধ্যে দিদি আবার প্রিপারেশন করা শুরু করে দিয়েছে টমেটো মাখার জন্য। তো দেখো টমেটোগুলো যেহেতু ছিল বালি টাইপের, তো টমেটোগুলো খেতে ভীষণই টেস্টি ছিল। তো দেখো টমেটোর মধ্যে কি কি দিয়েছিল, ধনে পাতা দিয়েছিল, লবণ দিয়েছিল, লঙ্কা দিয়েছিল, চিনি দিয়েছিল। তো সেইগুলো দিয়ে দিদি ভালো করে চটকে টমেটোকে মাখিয়ে নিল।
আজকে আমার ছুটি, গরম গরম রুটি,
গরম গরম রুটি,
রুটি,
গরম গরম
আর এই যে ফোনে সারাক্ষণ কুরুম কুরুম করে নোটিফিকেশন ঢুকতেই থাকে, আমার মানে বিরক্তি ধরে যায় একেবারে। আর মেন কারণটা হচ্ছে এটা, আজকে আমাদের শীতল ষষ্ঠী, মানে আজকের দিনে গরম জিনিস খেতে হয় না, তো তার জন্য কালকে মা কোনো রকম একটুখানি ভাত আর বাঁধাকপি রান্না করে রেখেছিল, সেটাই আমি সারাক্ষণ খাচ্ছি। আর তোমাদের দাদা কিচ্ছু মানছে না, তোমাদের দাদা আর ছেলে তো গরম গরম খেয়ে যাচ্ছে, বানাচ্ছে আর খেয়ে যাচ্ছে, মা বানাচ্ছে আর ওরা খেয়ে যাচ্ছে, আর আমি শুধু ঠান্ডা জিনিস খাচ্ছি। আমার খুব খারাপ লাগছে। সকালবেলা বাসি ভাত খেয়েছি, আবার এখন খাচ্ছি, তাই জন্য এখন ভাবলাম একটুখানি টমেটো মাখা খাই, মুখটাকে একটু ভালো করি, কারণ মুখটা আমার পচে গেছে। তাই জন্য দিদি বললো মনা আর টমেটো নিয়ে আয়, টমেটো মাখাবে।
আর এইদিকে দিদি আবার মায়ের সাথে ঝামেলা বাঁধিয়ে দিল, কিসের জন্যে জানো? কারণ মা ওর মুখের সামনে দিয়ে বারবার আসা যাওয়া করছিল, তো তার জন্য আমাকে বলছে এই ও ব্লগ করছে না, তুমি বারবার মুখের সামনে দিয়ে যাওয়া আসা করছো। তো আমি মাকে বললাম মেনশন not মা, কোনো ব্যাপার না, তুমি যাও, তোমার কাজটা তো তোমাকে করতেই হবে। তো আমি বললাম তুই আমাকে না দিয়ে আগে আগে খাচ্ছিস, তো দিদি বললো আমি জাস্ট লবণটা চেক করার জন্য। তো আমি বললাম ঠিক আছে, মাখিয়েছিস ঠিক আছে, বাট আমাকে কিন্তু বেশি করে দিবি। তো ও বলছে ও যত আবদার মামার বাড়ির আবদার নাকি, কাজ করলাম আমি, কষ্ট করলাম আমি, আর খাওয়ার বেলায় খাবে তুমি নাকি। তো আমি খেয়ে দেখলাম জাস্ট ওয়াও খেতে ছিল গাইস, কারণ এখন গরম পড়েছে, আর এই গরমকালে এগুলো খেতে যে কী ভালো লাগে না বল, যেমন তেঁতুল মাখা, কুল মাখা, টমেটো মাখা, ওয়াও গাইস কি ভালোই না লাগে খেতে। তো খেতে খেতে দেখি অতিরিক্ত মেঘ করে উঠেছে আকাশে, তো অত্যাচারে না পেরে ঘরে উঠতে হলো। তো দেখো শেষে এত ঝড় হবে আমি তো ভাবতেই পারিনি। আর এইদিকে আমার দিদির মেয়ে চলে এসেছে খাওয়ার জন্য, তো ওকে আমাকে স্কিপ করতে হলো, কারণ ও যেহেতু খালি গায়ে ছিল, তো সেহেতু ওকে আমি ভিডিওটা দেখাতে পারছিলাম না। তো যাই হোক, এই দেখো খুব মেঘ করছিল, তো আমরা এখন ঘরে উঠে পড়বো। তারপরে দেখো কি অবস্থা হয়। তো খেতে কিন্তু দারুণ ছিল ভিডিওটা দেখো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, ওকে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অনেক অনেক welcome তোমাদেরকে, আর যারা আমার চ্যানেলে পুরনো তাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা আর অনেক অনেক স্নেহ ভালোবাসা।
টমেটো খা,
তো গাইস চলো।
বিশাল একখানা বৃষ্টি হচ্ছে, আমাদের দিকে বৃষ্টি হচ্ছে।
গাইস, টমেটো খেতে খেতে দেখো পুরো কি অন্ধকার হচ্ছে, পুরো ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
টমেটোর স্বাদ শেষ করলো কি খেয়ে? আহ।
আরে হবে না?